Welcome to Gurukul Madhyamik. আজকে আমরা পড়ব কোষ চক্র বা সেল সাইকেল সম্পর্কে, অর্থাৎ প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ এই জায়গাগুলোতে আসতে যাওয়ার আগের যে পর্যায়টা, ইন্টারফেজ দশা, G1, S, G2 এই দশাগুলো কি সেগুলো সম্পর্কে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। চলো দেখে নেওয়া যাক। দেখো, কোষ চক্র বা সেল সাইকেল, একটা জিনিস দেখো, সাইকেল বলতে আমরা কি বুঝি? কোনো একটা চক্র, অর্থাৎ এইরকম গোল কোনো একটা চক্র যার পরবর্তীতে বিভিন্ন ধাপগুলো আসে। তো দেখো, কোষ চক্র জিনিসটা কি না কোষের বৃদ্ধি আর বিভাজনের বিভিন্ন দশার যে চক্রাকার আবর্তনকে বলা হয় কি না কোষ চক্র। ঠিক আছে, এবার এই কোষ চক্রে আসতে গেলে আমাদের দুটো জিনিস জানতে হবে। সেই দুটো জিনিস কি না কোষ চক্র দুটো প্রধান ভাগে বিভক্ত। কি কি না দেখো, একটা হচ্ছে ইন্টারফেজ এবং একটা হচ্ছে মাইটোটিক ফেজ। একটা হচ্ছে ইন্টারফেজ এবং একটা হচ্ছে কি না মাইটোটিক ফেজ। ঠিক আছে, ইন্টারফেজের তিনটে দশা কি কি? G1 দশা, S দশা, G2 দশা। এগুলো কিন্তু এক একটা দশা বা ফেজ। ঠিক আছে, আর মাইটোটিক দশার মধ্যে কি কি আছে না প্রফেজ, মেটাফেজ, অ্যানাফেজ আর টেলোফেজ। আমরা প্রথম যেটা জানবো সেটা হচ্ছে ইন্টারফেজ দশার যে পর্যায়গুলো সম্পর্কে। দেখো, G1, S, G2, ঠিক আছে, এটা কিন্তু G2, G1, S, G2 অর্থাৎ ইন্টারফেজ, আর এটা M দশা অর্থাৎ মাইটোটিক ফেজ। এই যে M দশা, এটা হচ্ছে মাইটোটিক ফেজ। কি কি? Prophase for P, M for metaphase, A for anaphase R T for হচ্ছে টেলোফেজ। ঠিক আছে, আর সি যেটা আছে সেটা হচ্ছে কি সাইটোকাইনেসিস। আমি আসছি পরে এক এক করে। তো দেখো, এই যে G1 দশা, G1 এর আরেকটা কথা হচ্ছে কি না গ্যাপ 1 দশা, ঠিক আছে, বা প্রথম বৃদ্ধি দশা, প্রথম বৃদ্ধি দশা, প্রথম বৃদ্ধি দশা। ঠিক আছে, তো এই G1 দশা বা গ্যাপ 1 দশা বা প্রথম বৃদ্ধি দশায় কি হয়, কি হয় না দেখো, বিভিন্ন কোষ অঙ্গাণুগুলো, একটা জিনিস তোমাদের বলি যে G1, S, G2 এই দশাগুলো পার করা মানেই কিন্তু কোষ বিভাজনের মেন পর্যায় অর্থাৎ প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজে আসা। এবার এই যে পর্যায় চারটে, এই পর্যায় চারটে হতে কিন্তু খুব কম সময় লাগে। যখন আমি বলছি যে এইটা হচ্ছে মেন দশা বিভাজনের, কিন্তু একটা কথা মনে রাখবে যে এই যে প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ অর্থাৎ মাইটোটিক দশাটা হতে কিন্তু খুব কম টাইম লাগে। অর্থাৎ 24 ঘন্টা যদি একটা কোষচক্রের টাইম পিরিয়ড হয়, 24 ঘন্টা যদি একটা গোটা কোষচক্র কমপ্লিট করতে সময় লাগে, তো সেখানে তার মধ্যে মাত্র 1 ঘন্টা, মাত্র 1 আওয়ার লাগে কিন্তু শুধুমাত্র মাইটোটিক ফেজটা হতে। বাকি 23 ঘন্টা লাগে কিন্তু এই পর্যায়টা হতে। তোমরা একটা জিনিস মনে রাখতে পারো, দেখো যখন মাধ্যমিক পরীক্ষা দেবে তোমরা 7 দিন হয়তো পরীক্ষা চলবে, আর এই যে গোটা বছরের যে প্রস্তুতি, এই প্রস্তুতিকালীন পর্বটাই কিন্তু হচ্ছে ইন্টারফেজ দশা। এই জিনিসটা যেন মাথায় থাকে।
ইন্টারফেজ দশা মানে কিন্তু প্রস্তুতিকালীন দশা, অর্থাৎ এই যে তোমরা প্রস্তুত হচ্ছ আস্তে আস্তে, কিসের জন্য? পরীক্ষার জন্য। ঠিক তেমন একটা কোষ প্রস্তুত হয়, বিভিন্ন জিনিসপত্র কালেক্ট করে, কি কি প্রোটিন, আরএনএ, ডিএনএ, সমস্ত জিনিসগুলোর কি করতে থাকে, সংশ্লেষ করতে থাকে। কিসের জন্য না তার মেন টার্গেট পয়েন্ট হচ্ছে কোষ বিভাজন, যেটা খুব দ্রুত হয়ে যায়। তো এই কোষ বিভাজনের সময় লাগে মাত্র 1 ঘন্টা, আর বাকি 23 ঘন্টা বা 22 ঘন্টা লাগে কিন্তু এই ইন্টারফেজ দশাটা কমপ্লিট হতে। তো দেখো কি কি লাগছে না, বিভিন্ন কোষ অঙ্গাণু, কোষ অঙ্গাণু কি কি, মাইটোকন্ড্রিয়া, ক্লোরোপ্লাস্ট, গলগি বস্তু, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, রাইবোজোম, লাইসোজোম প্রভৃতি জিনিসগুলো কি হয় আস্তে আস্তে গঠিত হয়, ঠিক আছে। এই সমস্ত জিনিসগুলো কিন্তু কোষচক্র বা কোষ বিভাজনের জন্য দায়ী। তো এই সমস্ত জিনিসগুলো ওরা কি করতে থাকে, আস্তে আস্তে গঠন করতে থাকে, কালেকশন করতে থাকে। তারপর দেখো না, এইটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট পয়েন্ট G1 দশা। সেটা কি না বিভিন্ন প্রকার আরএনএ, কি RNA, mRNA, tRNA, rRNA। mRNA অর্থাৎ কি না এম ফর হচ্ছে মেসেঞ্জার আরএনএ, মেসেজ অর্থাৎ কি না বার্তাবাহী, বার্তাবাহী আরএনএ, টি অর্থাৎ ট্রান্সফার আরএনএ, যেটা যেতে আসতে লাগে, ট্রান্সফার করতে, পরিবহন করতে লাগে যেটা, আর আর আরএনএ অর্থাৎ রাইবোজোমাল আরএনএ, ঠিক আছে। এই প্রচুর পরিমাণে কি হয় না সংশ্লেষ হতে থাকে, অর্থাৎ ওরা নিজেদের মধ্যে G1 দশায় কি করে না আর আরএনএ, টি আরএনএ, এম আরএনএ বিভিন্ন জিনিসগুলোকে কালেক্ট করতে থাকে, বুঝতে পারছো? তারপর দেখো ডিএনএ সংশ্লেষের জন্য প্রয়োজনীয় উৎসেচক ও প্রোটিন সংশ্লেষিত হয়, অর্থাৎ ওরা যোগান করে আর কি। তারপর কি না ডিএনএ এর অখণ্ডতা মূল্যায়ন করা হয়, যে একটা যে ডিএনএ স্ট্র্যান্ড সেই জিনিসটা ঠিকঠাক আছে কিনা, সেই জিনিসটা ঠিকঠাক অখণ্ড আছে কিনা তার মূল্যায়ন করা হয় কিন্তু G1 দশায়। কিন্তু সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে বিভিন্ন প্রকার আরএনএ এর সংশ্লেষ হয় এখানে, ঠিক আছে। এর পরের দশা হচ্ছে কি না এস দশা, এর পরের দশা হচ্ছে সিনথেসিস দশা বা এস দশা, সিনথেসিস, এস ফর হচ্ছে সিনথেসিস বা সংশ্লেষ, অর্থাৎ এখানে কি হয় না ডিএনএ সংশ্লেষ হয়। দেখো ডিএনএ সংশ্লেষ হয়, প্রথম পয়েন্টই হচ্ছে ডিএনএ সংশ্লেষ ঘটে, ঘটে কি ডিএনএ প্রতিলিপিকরণ আর হিস্টোন প্রোটিন সংশ্লেষ ঘটে। দেখো এই হিস্টোন প্রোটিনটা কিন্তু তোমরা পেয়েছিলে, histone protein, non histone protein, এই জায়গাগুলো কিন্তু তোমরা দেখেছিলে, অর্থাৎ দেখেছিলে বলতে কথাগুলো সম্পর্কে তোমরা পরিচিত আছো। তো একটা জিনিস মনে রাখো যে কি হয় না প্রোটিন সংশ্লেষ ঘটে, ডিএনএ সংশ্লেষ ঘটে, ঠিক আছে। ডিএনএ এর মধ্যে আলটিমেট কি থাকে না ডিএনএ এর মধ্যে তো থাকে জিন, তো জিনটা কি বিভিন্ন প্রোটিনের যে সংশ্লেষ, যে কোড, সেটাই তো জিন তৈরি হয় না। তারপর কি হয় না প্রত্যেকটা ক্রোমোজোম দুটো করে ক্রোমাটিড বিশিষ্ট হয়। আমরা দেখেছিলাম যে প্রতিটা ক্রোমোজোম কি হয়, এই যে যদি ধরো এটা একটা ক্রোমোজোম হয়, ক্রোমোজোম কি হয় না দুটো ক্রোমাটিড বিশিষ্ট হয়। তো এই দশাতে কি হয় না প্রতিটা ক্রোমোজোম দুটো ক্রোমাটিড বিশিষ্ট হয়। একটা জিনিস দেখো, এই যে ইন্টারফেজ দশা মানে একটা কথা সবসময় মনে রাখবে, এটা হচ্ছে প্রস্তুতি দশা, প্রস্তুতি।
তো প্রস্তুত করতে থাকছে কি কি জিনিস না সমস্ত কিছু কাঁচামাল। আমরা যদি একটা পিকনিক করতে যাই, আমরা সমস্ত কাঁচামাল, ফল, সবজি, মাংস, মাছ সমস্ত কিছু যেমন জোগাড় করি, জোগাড় করার পর পিকনিকে যাই, ঠিক তেমন ইন্টারফেজ দশা কিন্তু প্রস্তুতি দশা, প্রস্তুত করতে থাকে, সমস্ত জিনিসগুলো এক এক করে কালেক্ট করে যাতে কোষ বিভাজনে সেই জিনিসগুলো কাজে লাগে গিয়ে। তো ক্রোমোজোম তৈরির জন্য যে দুটো ক্রোমাটিড, সেই দুটো ক্রোমাটিড বিশিষ্ট হয় কে না ক্রোমোজোম। আর লাস্ট পয়েন্ট কি না সেন্ট্রোমিয়ারের উভয় পাশে কাইনেটোকোর গঠিত হয়। এই জিনিসটা সম্পর্কে তোমরা পরিচিত। কাইনেটোকোর কি না সেন্ট্রোমিয়ার হচ্ছে মাঝের অংশটা, তার দুপাশে যে প্রোটিন নির্মিত চাকতির মতো অংশ সেটা কিন্তু হচ্ছে কাইনেটোকোর। সেই কাইনেটোকোর কিন্তু গঠিত হয় কোন পর্যায়ে না এস দশায়, অর্থাৎ সংশ্লেষ দশাতে। দেখো এবার আমরা দেখবো G2 দশা সম্পর্কে, অর্থাৎ কি না সংশ্লেষণের যে দ্বিতীয় দশাটা বা গ্যাপ 2 দশা যেটা, ঠিক আছে, গ্যাপ 2 দশা যেটা, গ্যাপ 2 দশা যেটা। তো দেখো এখানে কি হয় না আমরা G1 দশাতে দেখলাম যে বিভিন্ন কোষীয় অঙ্গাণু যেগুলো আছে, অর্থাৎ mitochondria, chloroplast, ribosome, lysosome, endoplasmic reticulum, ওগুলো কি হয় না উৎপাদিত হয়, ঠিক আছে, ওগুলো আসে। দেখো এরপর আমরা কি দেখছি না এরপর আমরা দেখছি মাইটোকন্ড্রিয়া, ক্লোরোপ্লাস্ট, সেন্ট্রোজোম ইত্যাদি কোষীয় অঙ্গাণুগুলো বিভাজিত হয়, ঠিক আছে। প্রথমে তো জিনিসটা আসবে, প্রথমে তো জিনিসটা এলো, তারপর তো সেটা থেকে বিভাজন হবে। তো এই দশায় কি হয় না G2 দশায় বিভাজিত হয়। এর পরেরটা দেখো কোষের আর নিউক্লিয়াসের আকার ও আয়তন বৃদ্ধি পায়। তারপর কি না সঠিক ক্রোমোজোমের যে অনুলিপি, অর্থাৎ যে কোড, যেটা অনুলিপি বলতে কি না যে কোড, অর্থাৎ যার রেসপেক্টে যেটা তৈরি হওয়ার দরকার। যেমন আমরা দেখেছিলাম যে ডিএনএ তে কি না অ্যাডেনিনের সাপেক্ষে কি থাকে না অপরদিকে থাইমিন থাকে, সাইটোসিনের সাপেক্ষে কি থাকে না গুয়ানিন থাকে, তাই তো? CGAT যেমন দেখেছিলাম ঠিক তেমন এখানে এটাই বলছে অনুলিপি সঠিক যেটা সেটা গঠিত হয়। তারপর কি, তারপর হচ্ছে ক্ষতিগ্রস্ত ডিএনএ অণুর মেরামত ঘটে, অর্থাৎ কোনো একটা ডিএনএ অণু যদি ধরো ভাঙা ভাঙা হয় তো সেটা কি হবে, G2 দশার পরেই তো যাবে মাইটোটিক ফেজে, অর্থাৎ যে বিভাজন দশা, অর্থাৎ যে বিভাজন দশা দেখো এটা হচ্ছে G2 দশা। এই দশাটা যদি G2 দশা হয় এর পরের ধাপে কি মাইটোটিক দশা, তো এই জায়গাটায় গিয়ে কি হবে আলটিমেট বিভাজন যেটা সেটা হবে। তো যা কিছু দরকার, অর্থাৎ যা কিছু কি বলবো মেরামত করার দরকার, সমস্ত কিছু মেরামত কিন্তু আলটিমেট হয় G2 দশাতে, কারণ এরপর আর কোনো জায়গা নেই মেরামত হওয়ার, ঠিক আছে, মেরামত ঘটে। লাস্ট দেখো, লাস্টের আগেরটা কি না সাইটোপ্লাজমে বিপাকক্রিয়ার হার দ্রুত হয় এবং শেষেরটা কি না কোষ বিভাজনের জন্য যে প্রয়োজনীয় শক্তি অর্থাৎ এটিপি সংশ্লেষ ঘটে, অর্থাৎ যেটা বললাম কোষটা বিভাজনের জন্য প্রস্তুত হয়। এটা হচ্ছে আলটিমেট কথা, যে কোষ বিভাজনের জন্য প্রস্তুত হয় বলেই তো G2-র পর মাইটোটিক দশাতে যায়, কারণ মাইটোটিক দশার বৈশিষ্ট্যই হচ্ছে কি না বিভাজন।
আর এই দশাতে G2 দশাতে সময় লাগে প্রায় ওই 4 ঘন্টার মতো, ঠিক আছে। G1 দশাতে দেখেছিলাম 9 ঘন্টার মতো সময় লাগে, এস দশাতে প্রায় 10 ঘন্টা এবং G2 দশাতে টাইম লাগে কত না 4 ঘন্টা। আর বাকি যেটুকু ক্ষুদ্র সময় থাকে সেটুকু কোথায় যায় না এই এম দশাতে, অর্থাৎ মাইটোটিক দশাতে। দেখো এবার একটা খুব ইম্পর্টেন্ট জিনিস তোমাদের বলবো, সেটা হচ্ছে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে G1 আর এস এর মধ্যবর্তী একটা জায়গায় আছে কিনা G0 দশা, G0 বা বিশ্রাম দশা, ঠিক আছে। তো G0 দশাটা কি না কোষচক্রের, এটা একটা গোটা কোষচক্র, কোষচক্রের যে নিষ্ক্রিয় দশায় প্রবেশ করলে কোষটার বিভাজন বন্ধ হয়ে যায়। অর্থাৎ এই জায়গাটায় যখন কোষটা পৌঁছচ্ছে তখন কি হচ্ছে না কোষের বিভাজন কিন্তু হচ্ছে না, কোষের বিভাজন বন্ধ হয়ে যাচ্ছে। তাই জন্য এই দশাটাকে বলা হয় কি না G0 দশা, ঠিক আছে। G0 দশা অর্থাৎ কি না যখন G1 দশা থেকে এসে এস দশাতে প্রবেশ করছে তার আগের যে কোনো একটা দশা হচ্ছে G0 বা বিশ্রাম দশা। এই সময় কি হয় না এই সময় ওরা বিভিন্ন রকম বিশ্রাম নিতে থাকে, অর্থাৎ বিশ্রাম বলতে কি এই সময় ওরা বিভিন্ন জিনিস সঞ্চয় করতে থাকে, ঠিক আছে। বিশ্রাম দশা বা এটাকে সঞ্চয় দশাও বলতে পারো। এই G0 দশায় কি হয় না বিভিন্ন রকম জিনিস, কিছু জিনিস সঞ্চয় করতে থাকে এখানে। আচ্ছা, এবার আমরা যেটা জানবো সেটা হচ্ছে কোষচক্রের চেক পয়েন্ট কি। কোষচক্রের চেক পয়েন্ট এটা কিন্তু 2 নম্বর প্রশ্নের জন্য খুব ইম্পর্টেন্ট। তো কোষচক্র তো আমরা পড়লাম যে G1, S, G2, এটা কার ভাগ? এটা হচ্ছে ইন্টারফেজ দশা বা প্রস্তুতি দশার ভাগ। আরেকটা কি দশা আছে না মাইটোটিক দশা। তো এই কোষচক্রের চেক পয়েন্ট কি? চেক পয়েন্ট বলতে কি বোঝো তোমরা? না কোনো একটা জায়গায় যেতে গেলে যে চেক থাকে, ঠিক আছে, যাতে কি না যাতে পরের কোষটায় যেতে কোনো রকম কোনো অসুবিধা না হয়। তো এখানে চেক পয়েন্টটা ঠিক একই রকম কাজের জন্য ব্যবহার করা হয়। দেখো কোষ বিভাজনের বিভিন্ন ত্রুটি এড়াবার জন্য কোষচক্রের বিভিন্ন স্থানে কোষ বিভাজনের নিয়ন্ত্রণের ব্যবস্থা হচ্ছে কি, এই নিয়ন্ত্রণের ব্যবস্থা হচ্ছে কি না কোষচক্রের চেক পয়েন্ট, অথবা এর আরেকটা নাম আছে কি না নিয়ন্ত্রণ বিন্দু, ঠিক আছে। এর আরেকটা নাম কি না নিয়ন্ত্রণ বিন্দু। অর্থাৎ ধরো দেখো তোমরা রাস্তায় যেতে যেতে যে গাড়ির বাম্পার গুলো থাকে, তাই না? তো বাম্পারের কি কাজ হয় যে একটা গতিতে গাড়ি আসছে ওই জায়গাটাতে গেলে কি গতি আস্তে হয়ে যায়, তারপর যাতে সেই আস্তে গতিটা নিয়ে গাড়িটা চলতে পারে, তাই তো? এটাই তো মানে যেখানে রাস্তার মাঝে মাঝে যেটা থাকে তার কাজ। তো ঠিক তেমনই এই চেক পয়েন্টেরও ঠিক একই রকম কাজ কি না এই যে কোষটা যখন তৈরি হচ্ছে তো কোষের মধ্যে কি বিভিন্ন ত্রুটি থাকতে পারে, বিভিন্ন সংশোধন করার জিনিস থাকতে পারে, বিভিন্ন প্রোটিনের কোডের বিভিন্ন অসুবিধা তৈরি হতে পারে। তো সেটা যাতে পরবর্তী কোষ বিভাজনে গিয়ে কোনো রকম সমস্যা না করে তাই জন্য কি হয় না প্রত্যেকটা জায়গায় জায়গায় কি একটা চেক পয়েন্ট থাকে। কোথায় কোথায় থাকে দেখো, G1 থেকে এস এর মধ্যে একটা থাকে। অর্থাৎ এই যে G1 থেকে যখন এস এর মধ্যে যাচ্ছে ঠিক মাঝামাঝি কোনো একটা জায়গায় চেক পয়েন্ট থাকে, ঠিক আছে। আর কোথায় থাকে দেখো না, G2 থেকে যখন এম এর মধ্যে যাচ্ছে, অর্থাৎ G2 gap 2 দশা থেকে যখন মাইটোটিক দশায় যাচ্ছে, গ্যাপ 2 থেকে যখন মাইটোটিক দশায় যাচ্ছে ঠিক তার মাঝামাঝি কোনো জায়গায় দ্বিতীয় চেক পয়েন্ট থাকে। আরেকটা চেক পয়েন্ট কোথায় থাকে না এম দশা, অর্থাৎ মাইটোটিক দশাতে, ঠিক আছে, মাইটোটিক দশাতে থাকে। চেক পয়েন্টের গুরুত্ব কি না চেক পয়েন্ট কেন থাকে না, তার কারণ হচ্ছে যাতে কোষের বিভিন্ন রকম কোনো সংশোধনের জন্য কিছু জিনিস বা কোনো রকম ভুল ত্রুটি যদি থেকে থাকে, যেটা পরবর্তীকালে কি বিভাজনে গেলে কোষ বিভাজন হলে সেই জিনিসটা একটা শরীরের পক্ষে অস্বাভাবিকতা সৃষ্টি করে, সেটা যাতে না হয় তার জন্য কি হয় না এই নিয়ন্ত্রণ বিন্দু বা কোষচক্রের চেক পয়েন্ট গুলো থাকে। আরেকটা জিনিস যেটা বলার সেটা হচ্ছে যদি অনিয়ন্ত্রিত কোষ বিভাজন হয়, তোমাদের প্রশ্ন আসতে পারে যে কখনোই কি অনিয়ন্ত্রিত হয় না? অবশ্যই হয়। অনিয়ন্ত্রিত কোষ বিভাজন হওয়ার একটা আজকের বর্তমান দিনের একটা অভিশাপ হচ্ছে কিনা ক্যান্সার, ঠিক আছে। অনিয়ন্ত্রিত কোষ বিভাজন, তো অনিয়ন্ত্রিত কোষ বিভাজন হচ্ছে দু ধরনের, ঠিক আছে। একটা হচ্ছে কি না, একটা হচ্ছে বিনাইন টিউমার, দেখো আমি এখানে লিখছি, একটা হচ্ছে বিনাইন টিউমার, একটা হচ্ছে কি না বিনাইন, আরেকটা হচ্ছে কি না ম্যালিগন্যান্ট টিউমার। ম্যালিগন্যান্ট টিউমার, এইগুলো কি না টিউমার কোষ, অর্থাৎ অনিয়ন্ত্রিত যদি কোষ বিভাজন কখনো ঘটে, যদি চেক পয়েন্টে সঠিকভাবে চেক না হয়, তখন যেটা হয় কি হয় না, একটা হচ্ছে বিনাইন টিউমার, আরেকটা হচ্ছে ম্যালিগন্যান্ট টিউমার। বিনাইন টিউমার কি করে না, বিনাইন টিউমার যে জায়গায় সৃষ্টি হয় তার আশেপাশের কোষগুলোর সঙ্গে সম্পর্ক ভালো রকম ভাবে স্থাপন করে, যার জন্য কি হয় না, যার জন্য ও যদি শরীরের অন্য কোথাও যায় সেটা অতটা ক্ষতিকারক হয় না, ঠিক আছে। তাই জন্য বিনাইন টিউমার আমাদের জন্য কিন্তু ক্ষতিকারক নয়। কেন না, বিনাইন টিউমার যে জায়গায় হয়েছে, ধরো কোনো একটা আঁচিল হয়েছে কোনো একটা জায়গায়, কি কোনো একটা টিউমার হয়েছে কোনো একটা জায়গায়, সেটা আশেপাশের অংশের সাথে, আশেপাশের যে কোষ, আশেপাশের যে অঙ্গ, তার সঙ্গে সুন্দরভাবে সম্পর্ক সাধন করে, সুন্দরভাবে সমন্বয় সাধন করে, যার কারণে কি হয় না, ওইটা যদি কোনো রকম রক্ত বা লসিকা মারফত শরীরের অন্য কোনো জায়গায় বাহিত হয়ও, সেটা কিন্তু ক্ষতিকারক নয় আমাদের জন্য। কিন্তু ক্ষতিকারক কোনটা না, ম্যালিগন্যান্ট টিউমার। ম্যালিগন্যান্ট টিউমার কি না, ম্যালিগন্যান্ট টিউমার যে জায়গাটায় হয় সেই জায়গার আশেপাশের কোষের সাথে কোনো রকম সম্পর্ক রাখে না। ও কি করে, এক জায়গায় তৈরি হলো, সরাসরি রক্ত বা লসিকার মাধ্যমে শরীরের আবার কোথাও ছড়িয়ে গেল, আবার কোথাও ছড়িয়ে গেল। এই কারণে কি হয় না, এই কারণে ক্যান্সার তৈরি হয়, ক্যান্সার, এই কারণে ক্যান্সার সৃষ্টি হয়। তাহলে তোমরা আজকে জানতে পারলে তো যে ক্যান্সার কেন সৃষ্টি হয় না, ম্যালিগন্যান্ট টিউমারের কারণে, বিনাইন টিউমারের কারণে কিন্তু নয়। ম্যালিগন্যান্ট টিউমার হচ্ছে মানুষের জন্য খুব ক্ষতিকারক, ঠিক আছে।
ম্যালিগন্যান্ট টিউমার এটা কিন্তু ঠিক আছে, কিন্তু ম্যালিগন্যান্ট টিউমারের কারণে কিন্তু কি হয় না ক্যান্সার সৃষ্টি হয়। অর্থাৎ ক্যান্সার রোগের জন্য দায়ী হচ্ছে কিনা ম্যালিগন্যান্ট টিউমার। যেখানে সৃষ্টি হচ্ছে সেই জায়গার সঙ্গে কোনো রকম সম্পর্ক না করে সারা শরীরে রক্ত লসিকার মাধ্যমে ছড়িয়ে পড়ছে, সেটা হচ্ছে ম্যালিগন্যান্ট টিউমার। এই দেহের বিভিন্ন অংশে ম্যালিগন্যান্ট কোষগুলোর ছড়িয়ে পড়াকে একটা নামে ডাকা হয়, সেটা হচ্ছে কি না মেটাস্ট্যাসিস। মেটাস্ট্যাসিস। তো মেটাস্ট্যাসিসটা কি না এই ম্যালিগন্যান্ট টিউমারটা যখন সারা দেহে ছড়িয়ে পড়ছে সেই জিনিসটাকে বলা হচ্ছে মেটাস্ট্যাসিস। আশা করি বুঝতে পেরেছো। যদি কোথাও বুঝতে সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আরেকটা জিনিস যেটা খুব মজার জিনিস, সেটা হচ্ছে যে G0 দশাতে আমাদের শরীরের কোন কোষ থাকে, এটা কিন্তু প্রায় সময় পরীক্ষাতে প্রশ্ন আসে, ঠিক আছে? কোন কোষ থাকে তোমরা পড়েছো কিন্তু, তো কোন কোষ থাকে আমি বলে দিই না, স্নায়ু কোষ থাকে। সেই কারণের জন্য স্নায়ুকোশ বিভাজিত হতে পারে না, স্নায়ুকোশ, ঠিক আছে? স্নায়ুকোষ থাকে, লোহিত রক্তকণিকার কোষ থাকে, পেশি কোষ থাকে, কিন্তু মানে যেটা বেশি পরিমাণে থাকে আর যেটা খুব কমন সেটা হচ্ছে কি না স্নায়ুকোষ। স্নায়ুকোষ G0 দশায় থাকার জন্য, G0 দশায় থাকার জন্য কি হয় না ওই অবস্থাতেই থেকে যায়, কোনো রকম স্নায়ুকোশ বিভাজন হতে পারে না, বিভাজনে অক্ষম স্নায়ুকোশ। আমি কিন্তু যখন নিউরন পড়িয়েছিলাম তখন কিন্তু বলেছিলাম যে স্নায়ুকোশ বিভাজনে অক্ষম। তো আর কে কে আছে না লোহিত রক্তকণিকার কোষ আছে, পেশি কোষ আছে, কিন্তু স্নায়ুকোষ সবসময় G0 দশাতে অবস্থান করে। যখন G0 দশাটা একটা নির্দিষ্ট সময় পর দেখা যায় কি কিছুটা সময় G0 দশায় থাকলো, তারপর হয়তো যখন প্রয়োজন হয় সেটা আবার পরবর্তীকালে এস দশা G2 দশা করে আবার কোষ বিভাজন পরবর্তীকালে হতে থাকে। আর যদি দেখা যায় যে G0 দশাতেই থেকে গেল, অর্থাৎ তারপর আর এস দশা বা G2 দশায় গেল না, তখন কি হয় না G0 দশাতেই কোষটার মৃত্যু ঘটে যায়, এরপর আর সে পরে যেতে পারে না। আজকের ক্লাসটা আমরা এখানেই শেষ করলাম। নোটস তোমরা সমস্ত কিছু ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে পেয়ে যাবে। আর আজকের এই ক্লাসটা সম্পর্কে যদি কোথাও অসুবিধা থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর অবশ্যই তোমরা এইটার একটা স্ক্রিনশট নিয়ে নাও, কারণ এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। ঠিক আছে, চলো দেখা হচ্ছে পরের ক্লাসে।